মাঝরাতে হঠাৎ করে রিমিকে টেনে বুকের উপর তুলে শক্ত করে বুকে চেপে ধরে নিলয়। তারপর পাগলের মতো কপালে ঠোঁটে গালে চুমু খেয়ে বলে, আমি তোমাকে হারানোর আগে আমি নিজে হারিয়ে যেতে চাই পৃথিবী থেকে, নয়তো তোমাকে হারিয়ে আমি বাঁচতে পারবো না। হিমির ঘুম ভেঙে যায়। নিলয়ের কপালে চুমু খেয়ে ভাঙা গলায় মৃদু হেসে হিমি বলে, নিশ্চয়ই আবার সেই দুঃস্বপ্ন দেখেছ। শোনো নিলয়, স্বপ্ন স্বপ্নই হয়। আমি তোমায় ছেড়ে কোথাও যাচ্ছি না। তোমায় ছিলাম, তোমার আছি, তোমার থাকবো। আসলে কয়েকদিন ধরে খুব বাজে একটা দুঃস্বপ্ন দেখছে নিলয়, হিমির মৃত্যুর। তাই প্রতিক্ষণ অজানা আতঙ্কে কাটে তার। হিমি আবারও নিলয়ের ঠোঁটে চুমু খেয়ে বলে, স্বপ্নের কথা ভেবে ঘুম নষ্ট করে লাভ নেই, চলো দুজন দুজনকে শক্ত করে জড়িয়ে ধরে ঘুমাই। তারপর দুজন দুজনকে জড়িয়ে আবার ঘুমের দেশে। ঠিক তার দুদিন পরে ট্রাকের ধাক্কায় নিলয়ের গাড়ি ছিটকে গিয়ে গাছের সাথে ধাক্কা খেয়ে উল্টে যায়। সামনের গ্লাস ভেঙে বেশ বড় সাইজের একটা টুকরো হিমির মাথায় অনেকখানি ঢুকে যায়। রক্তাক্ত হাতে নিলয়ের মুখটা স্পর্শ করে কাঁপা কাঁপা কণ্ঠে স্পষ্টভাবে হিমি বলে, নিজের দিকে খেয়াল রেখো। তারপর হিমির শরীর নিথর হয়ে যায়। মাস দুই আগে নিলয় এবং হিমি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। সপ্তাহ শেষে দুজনে লং ড্রাইভে বের হয় তারা। শুনশান নিরিবিলি রাতের রাস্তা, গাড়ির স্পিড একেবারে কম। একটু পরে পরে দুজনের চোখে চোখ, মুচকি হাসি, এই মুহূর্তে যেন বর্ণনা করা যায় না। ভালো লাগা, ভালোবাসা, আনন্দের আবেশ। হঠাৎই মালবাহী একটা ট্রাক প্রচণ্ড গতিতে রং সাইডে এসে নিলয়ের গাড়ি ধাক্কা দিয়ে চলে যায়। নিলয়ের গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে ছুটে যায় একটা গাছের সাথে প্রচণ্ড জোরে ধাক্কা খেয়ে উল্টে যায়। ভাঙা গ্লাসের একটা টুকরো হিমির মাথায় অনেকখানি ঢুকে যায়। শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগেও রক্তাক্ত হাতে নিলয়ের মুখটা স্পর্শ করে কাঁপা কাঁপা অস্পষ্ট কণ্ঠে হিমি বলে, নিজের দিকে খেয়াল রেখো। তারপর হিমির শরীর নিথর হয়ে যায়। ভালোবাসা বুঝি এমনই হয়। শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগেও ভালোবাসা মানুষটার কথা ভাবা, নিজের মৃত্যু জেনেও ভালোবাসা মানুষকে আগলে রাখার প্রবল চেষ্টা। ভালোবাসা যদি দৃশ্যমান হতো, তবে মৃত্যুর আগেও ভালোবাসার মানুষটির জন্য একজন মানুষ কি পরিমাণ ভালোবাসা রেখে যায় সেটা দেখা যেত। কিছু বলতে পারছে না নিলয়। চোখ ঝাপসা হয়ে আসছে। পৃথিবীটা অন্ধকারে ছেয়ে যাচ্ছে ধীরে ধীরে। নিলয় অজ্ঞান। নিলয় যখন জ্ঞান ফিরে তখন সে হাসপাতাল বেডে। হিমিকে না দেখে হন্তদন্ত হয়ে উঠতে গিয়ে খেয়াল করে তার হাত এবং পায়ে ব্যান্ডেজ করা। ডাক্তার, আমার হিমি কোথায় বলে গড়িয়ে বেড থেকে ফ্লোরে পড়ে নিলয়। স্লাইনের পাইপ টেনে খুলে ফেলে হামাগুড়ি দিয়ে দরজার দিকে যেতে যেতে বলতে থাকে, আমি আমার হিমির কাছে যাব। হিমি একলা থাকতে ভীষণ ভয় পায়। কোথায় আমার হিমি? ডাক্তার এবং কয়েকজন নার্স মিলে নিলয়কে ধরাধরি করে বেরিয়ে এনে শুইয়ে দেয়। নিলয় ডাক্তারকে প্রশ্ন করে, আমার হিমি কোথায় ডক্টর? ডাক্তার মাথা নিচু করে জবাব দেয়, হিমি বেঁচে নেই। হিমি বলে চিৎকার করে আবার নিলয় বেড থেকে ফ্লোরে গড়িয়ে পড়ে। আবার ডাক্তার এবং নার্স মিলে নিলয়কে ধরে বেডে শুয়ে ঘুমে ইঞ্জেকশন দিয়ে দেয়। কিছুক্ষণ ধস্তাধস্তি করে নির্যস্ত হয়ে পড়ে নিলয়। এভাবে কয়েক মাস হাসপাতালে চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে ওঠে নিলয়। নিলয় এবং হিমির প্রথম পরিচয় হয়েছিল কিভাবে, চলুন জেনে নেই। বছর খানেক আগে একটা রেল স্টেশনে মাঝখানে পরিচয় হয়েছিল নিলয় ও হিমির। নিলয় হেঁটে যাচ্ছিল, এমন সময় পেছন থেকে হিমির কণ্ঠে ভেসে এলো, মাতৃভূমিতে সামান্য হেল্প পাওয়ার মতো একটা মানুষ নাই। কি অদ্ভুত! দূরে দাঁড়িয়ে হিমিকে দেখে নিলয় চোখ ফেরাতে পারছিল না। মানুষ এত সুন্দর হতে পারে? শ্যামলা রঙের মেয়েটির চেহারা সৌন্দর্য যেন স্বর্গের অপ্সরাদের হার মানাবে। চোখ, মুখ, নাক, কান যেন মায়ের সমুদ্র। তার মুখের হাসি যেন চৈত্রের খাকা রোদ্দুরে পথিকের মাথার উপর উড়ে এসে ছায়া দেয়া একখণ্ড মেঘের মতো প্রশান্তির। হিমি হাত বাড়িয়ে দিয়ে বলে, হাই, আমি হিমি, জন্মস্থান বাংলাদেশ, কিন্তু বেড়ে ওঠা লন্ডনে। প্রচুর ঘোরাঘুরি করতে ভালোবাসি, অ্যাডভেঞ্চার আমার নেশা বলতে পারেন। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য বিশ্বের সামনে তুলে ধরার ইচ্ছা, তাই সময় হলে ছুটে আসি। নিজের জন্মভূমির এ প্রান্ত থেকে ও প্রান্ত যদি ঘুরতে না পারলাম, তবে বিশ্ব ভ্রমণের ছাড়পত্র আর পড়ালেখা না করে টাকা দিয়ে সার্টিফিকেট কিনে নেওয়া বিষয়টি এক হয়ে গেল না? মানে পরিপূর্ণ জ্ঞান অর্জন ছাড়াই সার্টিফিকেট। নিলয় হাত বাড়িয়ে হ্যান্ডশেক করে বলল, আমি নিলয়, একজন ব্যবসায়ী। নিলয় গ্রুপের মালিক, কয়েকটা ফ্যাক্টরি আছে, ওগুলো নিয়ে ব্যস্ত থাকতে হয়, তবু সময় পেলে বেরিয়ে পড়ি প্রকৃতির সান্নিধ্য পেতে। তবে আমার যেটা মনে হয়, আপনি ভীষণ স্মার্ট এবং উচ্চশিক্ষিত। আপনার সাথে পরিচয় হতে পেরে দারুণ লাগলো। হিমি তার হাতের লাগেজটা নিলয়ের দিকে ঠেলে দিয়ে বলল, আপাতত লাগেজটার দায়িত্ব আপনি নিলে আমার আরো দারুণ লাগবে। হিমির চঞ্চলতা এবং চতুরতা দেখে নিলয় অবাক। মেয়েটির খুব সহজে কারোর সাথে মিশে যাওয়ার জাদুকরী ক্ষমতা আছে। হিমি লং স্লিভ শার্ট পরা, হাতা ভাঁজ করা, কনুই পর্যন্ত উঠাতে উঠাতে বলল, এদেশে হেল্পিং হ্যান্ড এখনো চিন্তার বাইরের বিষয়, কেউ কারো হেল্প করতে চায় না। নিলয় বলল, এই যে আমি হেল্প করছি। হিমি শব্দ করে হেসে বলল, তাও তো ঠেলায় পড়ে, জোর করে লেগাসটা দিয়েছি, তাই সাহায্য করতে বাধ্য হলেন। হা হা হা, এভাবেই হোক করলাম তো। থাকবেন কোথায় এখনো ঠিক করিনি। কোনো হোটেল বুকিং না করে এসে ভুল করেছেন। রাতের বেলা একটা মেয়ের পায়ে পায়ে বিপদ।
আচ্ছা, আপনি হোটেল বুক করেছেন? হ্যাঁ, আমি ওখানেই থাকবো আপনার সাথে। একটা মেয়ের নিরাপত্তা নিশ্চিত করা আপনার দায়িত্ব একজন সচেতন নাগরিক হিসেবে। এক রুমে, তাও আবার একটি অপরিচিত মেয়ের সাথে? সমস্যা নেই, আমি ক্যারেটে জানি, আপনার মনে কুমতলব থাকলে পিটিয়ে পাটিসাপটা বানিয়ে ফেলবো। হিমের কথা শুনে নিলয় হু হু করে হেসে উঠে বলল, সমস্যা নেই, রাত যেটুকু বাকি আছে গল্প করে কাটিয়ে দিব। এভাবে পরিচয় হয়েছিল দুজনার। তারপর ভালো লাগা ভালোবাসা। বছরখানেক Himi Niloy group senior account managing হিসেবে কাজ করে। তারপর আবার লন্ডনে চলে যায় এবং বছরখানেক পরে আবার ফিরে আসে। তারপর বিয়ে। এই বিয়েতে সম্মতি ছিল না হিমির পরিবারের। লন্ডনে হিমির বাবার বিভিন্ন ব্যবসার কাজে নিলয় গ্রুপ তুচ্ছ। নিলয়ের যা সম্পত্তি তার হিমির বাবার অর্থ সম্পদের কাছে কিছুই না। ভালোবাসার দেয়াল এখান থেকেই তৈরি হয়। সবাই অর্থবিত্তের প্রতি দুর্বল। দুটি হৃদয়ের ভালোবাসা নিঃশেষ হয়, চাপা পড়ে এই অর্থবিত্তের নিচে। সেদিকে কয়জন খেয়াল রাখে? এই অবস্থা হিমি সবাইকে ছেড়ে লন্ডন থেকে চলে এসেছিল নিলয়ের সাথে ঘর সংসার সাজানোর আশায়। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, বিয়ের মাত্র কয়েকদিনের মধ্যেই অসম্পূর্ণ স্বপ্ন নিয়ে পৃথিবী ছাড়তে হলো। এবার বলতে পারেন মৃত্যু হয়েছে, ভালো হয়েছে, মা বাবার মনে কষ্ট দিয়ে কেন আসলো এভাবে? আসলে হিমির চিন্তা ছিল অন্যরকম। তার বিশ্বাস মা বাবা কোনোদিন সন্তানকে দূরে ঠেলে দিয়ে থাকতে পারবে না, ঠিকই বুকে টেনে নেয়। কিন্তু ভালোবাসার মানুষকে হারালে তাকে না পাওয়ার ক্ষতটা আজীবন বয়ে বেড়াতে হয়। প্রত্যেকটা মানুষের নিজের সুখের পথটা বেছে নেওয়ার অধিকার আছে, তবে ভেবে চিন্তে। নিলয়ের ভালোবাসা কখন মিথ্যে মনে হয়নি হিমির। মনে হয়নি নিলয়ের ভালোবাসার খুঁত আছে। মনে প্রাণে বিশ্বাস এবং ভালোবেসেছিল বলে হিমি ছুটে এসেছিল নিলয়ের কাছে, তার স্বপ্নের রাজপুত্রের কাছে, তার সুখের ঠিকানায়। অনেক বোঝানোর চেষ্টা করেছে হিমি তার মা বাবাকে, যখন কিছুতেই মানছিল না তখন বাধ্য হয়ে হিমি চলে আসে। হিমির প্ল্যান ছিল বিয়ের কিছুদিন পরেই নিলয়কে নিয়ে লন্ডনে মা বাবার সামনে উপস্থিত হবে। তারা মেনে নিতে না চাইলে দুজনের ক্ষমা চাইবে, কিন্তু সেই সুযোগ আর পেল না হিমি। যাই হোক, হিমিকে হারানোর ক্ষত নিয়ে বিধ্বস্ত নিলয় আজও দিশেহারা। রাস্তার ওপাশে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে এপাশে আসতে আসতে কিছু একটা রাস্তার মাঝখানে থমকে দাঁড়ায় নিলয়। সমস্ত খেয়াল যেন একত্র হয়ে নিক্ষিপ্ত ওই একদিকেই। প্রচণ্ড স্পিডে ছুটে আসা একটি গাড়ি বারবার হর্ন বাজিয়ে নিলয়ের দৃষ্টি আকর্ষণ করতে না পেরে কড়া ব্রেক করে গাড়ি থেকে একজন লোক নেমে এসে ধাক্কা দিয়ে নিলয়কে বলে, মরতে হলে নদীতে ঝাঁপিয়ে মরো, এখানে মরলে নিজেও মরবে, আমাকেও মারবে। নিলয়ের ধ্যান ভাঙে। সরি বলে দৌড়ে রাস্তা পার হয়ে অসংখ্য লোকের ভিড়ে কাউকে খুঁজতে থাকে পাগলের মতো। নিলয়ের ভীষণ ইচ্ছে করে তাকে একটিবার জিজ্ঞেস করা, কে তুমি?
কিন্তু এত লোকের ভিড়ে কাঙ্ক্ষিত সেই মুখ যেন হাওয়ায় মিলিয়ে গেল। তবু নিলয় অসংখ্য লোকের মাঝে পাগলের মতো খুঁজে চলছে। খুঁজে না পেলে হয়তো হিমিকে হারানোর ক্ষতটা আবারও জীবন্ত হয়ে উঠে জ্বালিয়ে পুড়িয়ে নিলয়ের বুকটা আরও ছারখার করে দেবে। ডাক্তার বলল, হিমি বেঁচে নেই। তাহলে এক ঝলক দেখে যাকে হুবহু হিমির মতো মনে হলো সে কে? সেদিন হন্যে হয়ে যাকে খুঁজছিল আজ তাকে নিজের অফিসে দেখে দৌড়ে গিয়ে হাত ধরে, কে তুমি জিজ্ঞেস করতেই মেয়েটি নিলয়ের গালে একটা থাপ্পড় মেরে বলল, এটা কেমন অসভ্যতা, আপনি আমার হাত ধরলেন কেন? সমস্ত অফিস স্টাফ এবং যারা চাকরির জন্য নিলয়ের কোম্পানিতে ইন্টারভিউ দিতে এসেছে সবাই অবাক হয়ে হা করে তাকিয়ে আছে। নিলয়ের অফিস স্টাফরা এজন্য অবাক হয়নি যে মেয়েটি নিলয়কে থাপ্পড় মেরেছে, তার এজন্য অবাক হয়েছে যে মেয়েটি দেখতে হুবহু হিমির মতো। হ্যাঁ, এই মেয়েকে দেখি রাস্তায় থমকে গিয়েছিল নিলয়। হিতাহিত জ্ঞান ছিল না যে রাস্তার মাঝখানে এভাবে দাঁড়িয়ে থাকলে গাড়ির নিচে চাপা পড়ে প্রাণ যেতে পারে। নিলয়ের প্রাণ হিমির প্রতিচ্ছবি দেখেই নিজের প্রাণের প্রতি খেয়াল ছিল না নিলয়ের। হৃদয় ভেঙেছিল। সেই ঘটনা তার মস্তিষ্কে ভ্রম, কিন্তু সেই মেয়েটিকে আজকে নিজের অফিসে দেখে আরও অবাক হয়ে যায় নিলয়। তাই তো থাপ্পড় খেয়েও এক দৃষ্টিতে তাকিয়ে আছে মেয়েটির দিকে। মেয়েটির চেহারায় অস্বস্তির রেখা ফুটে উঠেছে। অফিস স্টাফদের দিকে তাকিয়ে মেয়েটি বলল, এসব অসভ্য লোকদের কিভাবে এরা চাকরি দেয় আল্লাহ জানে। একজন পিয়ন একটি চেয়ার টেনে এনে মেয়েটিকে বসতে দিয়ে বলল, ম্যাডাম, ইন্টারভিউ টেনশন, হয়তো আপনি নার্ভাস, তারপর উনি এখানে আপনার হাত ধরে ফেলল। প্লিজ উত্তেজিত হবেন না, মাথা ঠান্ডা করেন, কিছু খাবেন? কোল্ড ড্রিঙ্কস এনে দেই। মেয়েটি পিয়নকে বলল, উনি যেভাবে দৌড়ে এসে আমার হাতটা ধরে বলল, কে তুমি, মনে হচ্ছিল আমি কোনো কালে বোধহয় ওনার বাড়াবাতে ছাই দিয়ে এসেছিলাম। কি অদ্ভুত। অফিসের স্টাফরা খিলখিল করে হেসে উঠল সবাই। নিলয় চোখের ইশারায় স্টাফদের মেয়েটির কাছে কোনো কিছু বলতে বারণ করে তার রুমের দিকে হেঁটে চলে গেল। অফিস স্টাফদের খাতির যত্ন দেখে মেয়েটি ভীষণ অবাক। চাকরিতে জয়েন করার আগেই এত খাতির। নিলয়ের কোম্পানিতে নিয়োগ চলছে। কিছু সংখ্যক ফ্যাক্টরির শ্রমিক এবং নিলয়ের ব্যক্তিগত সহকারী পদে মেয়েটি ব্যক্তিগত সহকারী পদে চাকরির জন্য ইন্টারভিউ দিতে এসেছে। ফ্যাক্টরির শ্রমিকদের ইন্টারভিউ একপাশে, অন্যদিকে নিলয়ের অফিস রুমে সহকারী হিসেবে ইন্টারভিউ দিতে আসা অল্প কয়েকজনের ইন্টারভিউ নেবে নিলয়। পিয়নকে ফোন করে নিলয় বলল, যে মেয়েটি থাপড় মেরেছিল ওনাকে নিয়ে আমার রুমে আসো। পিয়ন মেয়েটিকে সঙ্গে নিয়ে নিলয়ের রুমে ঢুকলো। মেয়েটি নিলয়কে দেখে অবাক, কাচুমুচু করে বলল, আপনার রিজেক্ট করতে হবে না, আমি চলে যাচ্ছি সসম্মানে। নিলয় মুচকি হেসে পিয়নকে বলল, বাকি যারা ইন্টারভিউ দিতে বসে আছে তাদের গিয়ে চলে যেতে বলেন। পিয়ন বেরিয়ে চলে গেল। নিলয় মুচকি হেসে মেয়েটিকে বলল, তো আপনি কিভাবে নিশ্চিত হলেন যে আপনাকে রিজেক্ট করা হয়েছে?
আপনাকে থাপ্পড় মারলাম যে, ওটা তো আমার প্রাপ্য ছিল। চিনি না জানি না, অথচ আপনার হাত ধরে ফেললাম, আপনার নামটাই তো জানা হলো না। সিভিতে লেখা আছে। তা আছে, তবে আপনার মুখে শুনলে আরো ভালো লাগতো। ওকে, আমি নাবিলা। সুন্দর নাম নাবিলা। আপনি চাইলে আজকে থেকেই জয়েন করতে পারেন এবং করলে আমি খুশি হব। অবশ্যই। অসংখ্য ধন্যবাদ আপনাকে স্যার। নিলয়ের অফিস রুমের ভেতরে এক কর্নারে থাকা চেয়ার টেবিল নাবিলাকে দেখিয়ে নিলয় বলল, আপনি ওখানে বসবেন, তবে এখন কিছুক্ষণ এখানেই সামনাসামনি বসুন, আমরা কথা বলি। আসলে নাবিলাকে যতই দেখছে যেন মন ভরছে না নিলয়ের। এ যেন হিমি নিজেই মৃত্যুর পরে আবার পুনরায় জন্ম নিয়ে পৃথিবীতে এসেছে। নাবিলার কথা বলার ধরন, শারীরিক গঠন হুবহু হিমির মতো। ভালোবাসার হিমি নেই, কিন্তু হিমির প্রতিচ্ছবি নাবিলাকে তাই চোখ ভরে দেখছে নিলয়। এরকম হুবহু দেখতে মানুষের মতো মানুষ হয় এটা স্বাভাবিক, কিন্তু এতটা নিখুঁত মিল সত্যি রহস্যময়। নিলয় এবং নাবিলা কথা বলছে এমন সময় দরজা খুলে নিলয়ের চাচাতো বোন মীরা অফিস কক্ষে ঢুকেই নাবিলাকে দেখে থমকে গেল। একটু সময় বিস্ফোরিত চোখে নাবিলার দিকে তাকিয়ে থেকে মুখ দিয়ে কাঁপা কণ্ঠে হি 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 শব্দ করে থমাক করে ফ্লোরে পড়ে অজ্ঞান মীরা। নাবিলা অবাক হয়ে নিলয়ের দিকে তাকিয়ে বলল, আমাকে এতটাই কুৎসিত যে আমাকে দেখে মেয়েটির জ্ঞান হারালো? নিলয় মুচকি এসে বলল, আমার চোখে তুমি শ্রেষ্ঠ সুন্দরী। ও আমার চাচাতো বোন মীরা, মৃগী রোগ আছে, তাই প্রায় সময় এরকম হয়। নাবিলা আমতা আমতা করে বলল, ও আচ্ছা। পানির বোতল হাতে নিয়ে হাঁটু গেড়ে বসে মীরার মুখমণ্ডলে পানি ছিটিয়ে দিতেই মীরার চোখ খুলে ভ্রু কুঁচকে ফিসফিস করে নিলয়কে বলল, মেয়েটি কি হিমির ভূত নাকি আবার? নিলয় ফিসফিস করে মীরাকে বলল, আরে ও আমার সহকারী হিসেবে চাকরিতে জয়েন করেছে আজকে, ওর নাম নাবিলা, খবরদার ওকে কিছু বলিস না আবার। নিলয় মীরার হাত ধরে টেনে তুলে চেয়ারে বসতে বলল। চেয়ারে বসে মীরা আর চোখে নাবিলাকেই দেখছে। নাবিলা গলা খাকারি দিয়ে মীরাকে বলল, চোখ দুটো এভাবে বারবার 180 ডিগ্রিতে গেলে চোখের বিয়ারিং ক্ষতিপ্রাপ্ত হতে পারে। আমাকে দেখতে ইচ্ছে হলে সোজাসুজি তাকিয়ে থেকে দেখে নিন, ভিজিট দিতে হবে না। মীরা বলল, স্মার্ট আছো খুব, এ যুগে স্মার্ট না হয়ে হয় বলো মীরা, কিন্তু তোমাকে অতটা স্মার্ট মনে হচ্ছে না। মানে হলো তুমি যদি অতটা স্মার্ট হতে তাহলে তোমার ভাইয়ের সহকারী নিয়োগ দিতে হতো না, এই পোস্টটা তুমি সামলে নিতে পারতে। আমাদের কি টাকা পয়সার অভাব আছে নাকি? আমি কাজ করতে যাব কেন? এই যে আনস্মার্ট লোকেরা এভাবে চিন্তা করে। কাজ করা গর্বের বিষয়। তোমার ভাইয়া নিলয় স্যারের কি টাকার অভাব? তিনি কাজ করছেন কেন? আর বড় কথা হলো নিজের টাকার খরচা করার মজাটাই আলাদা। নিলয় হা করে মন্ত্রমুগ্ধ হয়ে শুনছে নাবিলার কথা। হিমি ঠিক এভাবেই কথা বলতো। মীরা একটু বিরক্ত হয়ে নাবিলাকে বলল, তুমি আমাদের ভাই বোনের মাঝে কথা না বললেই বেটার। মনে রেখো তুমি সামান্য একজন কর্মচারী। নাবিলা মুচকি হেসে বলল, স্মার্ট লোকেরা কখনো কোনো কিছুকে সামান্য মনে করে না। যেমন আমার কাছে আমার চাকরিটা অসামান্য, ভেবে ভালো লাগছে আমি কিছু একটা করছি।
যাতে আমার সময়ের মূল্যকে স্যালারি হিসেবে মাস শেষে পাবো। তার মানে আমার সময় মূল্যবান। আর তুমি ব্যাগ ভরে শপিং আর গাল ভরে মেকআপ ছাড়া আর কি করছো বলো? এতে সময় এবং টাকা দুটি অপচয়। নিলয় হা করে নাবিলার কথা গিলছে। মীরার মেজাজ গরম হয়ে উঠেছে দেখে নিলয় নাবিলাকে বলল, নাবিলা আমাদের জন্য একটু চা করে আনবে? নাবিলা রুম থেকে বেরিয়ে যেতেই মীরা বলল, ভাইয়া এই মেয়ে ঠোঁট কাটা, মানে যা মনে আসে মুখে গড়গড় করে বলে ফেলে, একে না রাখাই ভালো হবে, দেখতে হিমিভাবের মতো বলে গলে যাওয়া। হ্যাঁ মীরা থাক না, আজ তো সবে জয়েন করেছে, কিছুদিন দেখি। তুই কেন এসেছিস বল? ভাইয়া শপিংয়ে যাব, বন্ধুদের নিয়ে টাকা লাগবে। আচ্ছা অ্যাকাউন্টে বলে দিচ্ছি, যাওয়ার সময় নিয়ে নিবি। একটু পরেই নাবিলা এক কাপ চা এনে নিলয়ের টেবিলে রাখলো। নিলয় অবাক হয়ে জিজ্ঞেস করলো, মীরার জন্য আনোনি? নাবিলা মীরার দিকে তাকিয়ে বলল, নামি ব্র্যান্ডের দামি লিপস্টিক মীরার ঠোঁটে চকচক করছে, তার মানে বাসা থেকে বেরিয়ে সোজা অফিসে এসেছে আপনার কাছে, এখান থেকে শপিং অথবা পার্টিতে যাবে। সুতরাং এখন মীরা কিছুতেই চায়ের কাপতে তার ঠোঁট স্পর্শ করতে দেবে না, এটাই স্বাভাবিক। মীরা ভেঙচি কেটে বলল, থাকার স্মার্টনেস দেখাতে হবে না। মীরা হন হন করে হেঁটে বেরিয়ে গেল। নাবিলাকে যতই দেখছে ততই তার কথাবার্তা শুনছে। নিলয় ভুলে যাচ্ছে যে তার হিমি মরে গেছে। নিলয়ের মনে হচ্ছে তার সামনে নাবিলা নয়, হিমি দাঁড়িয়ে আছে। কিন্তু সত্যিটা কি? হিমির কোমরে ঠিক সামান্য উপরে একটা জন্মদাগ আছে। বিষয় হচ্ছে হিমি মারা গেছে, এমনটা সবাই জানে। নাবিলাকে হুবহু হিমির মতো মনে লাগার কারণে নিলয়ের মনে কৌতূহল বেড়েই চলছে। এখন নাবিলার কোমরে ওই রকম জন্মদাগ আছে কিনা সেটা শিওর হবার জন্য নিলয়ের মন ব্যস্ত সারাক্ষণ। কি এবং কোন উপায়ে সেটা সম্ভব ভেবে পাচ্ছে না নিলয়। চলুন তেমন কিছু জানি না। এই জন্মদাগ নিয়ে নানান কথা প্রচলিত, কিন্তু কিছু কুসংস্কার আবার এ নিয়ে গবেষণারও কম নেই। চলুন তেমন কিছু জানি না। অনেকে হয়তো এমন তথ্যকে কুসংস্কার বলে অবজ্ঞা করতে পারেন, তবে এ নিয়ে গবেষণার শেষ নেই। তবে খুব বেশি তথ্য প্রকাশ্যে না এলেও 1960 সালে চিকিৎসক ইয়ান স্টিভেন্স এ নিয়ে নানা রহস্য ফাঁস করেছিলেন। সেই তথ্যের উপর ভিত্তি করেই এই প্রতিবেদনে তুলে ধরা হলো জন্মদাগের কিছু গোপন কথা। শরীরে আলাদা আলাদা জায়গাতে জন্মদাগের অর্থ আলাদা। কারো পায়ের জন্মদাগ থাকলে সেই ব্যক্তি সারাক্ষণ বিভ্রান্ত থাকেন, কোনো বিষয় নিয়ে চটপট সিদ্ধান্ত নিতে পারেন না। প্রতিভা থাকা সত্ত্বেও তা সঠিকভাবে কাজে লাগানোর অভাবে বাকিদের থেকে পিছিয়ে পড়েন তিনি। কাঁধে জন্মদাগ বলতে বোঝায় অর্থে টান। এই ব্যক্তিরা প্রায় সারা জীবনেই টাকার অভাবে ভোগেন। তবে ডান কাঁধে জন্মদাগ থাকলে সেই ব্যক্তি অত্যন্ত ভাগ্যবান, ভাগ্যের জোরে বহুদূর এগিয়ে যান তিনি। লক্ষ্য করে দেখুন তো বুকের বাঁ দিকে জন্মদাগ রয়েছে কিনা, তাহলে যাতেই হাত দিবেন তা সোনা হয়ে বাধ্য। প্রতিটি পদক্ষেপ মিলবে সাফল্যে। পাশাপাশি আপনার মধ্যে যে রহস্যবোধ রয়েছে সে বিষয়ে সকলের অবগত।
বুকের ডান দিকের নিচে জন্মদাগ থাকলেও আপনি সৌভাগ্যবান। সম্ভবত সম্পদ ও সৌভাগ্য পরিপূর্ণ আপনার জীবন। ঘাড়ের ডান দিকে জন্মদাগ থাকলে, ঘাড়ের ডান দিকে জন্মদাগ থাকার অর্থ সেই ব্যক্তি বেশিরভাগ সময় বাড়িতে থাকতেই ভালোবাসেন। পরিবার ও বাচ্চাদের সঙ্গে সময় কাটাতে তিনি পছন্দ করেন। এক কথায় সংসারের শান্তি বজায় রাখতে বড় ভূমিকা রয়েছে সেই ব্যক্তির। কোনো ব্যক্তির হাতে অথবা হাতের আঙুলে জন্মদাগ থাকলে তিনি নিজের কাজ নিজে করতেই ভালোবাসেন। অন্যের দয়া বা সাহায্য নেওয়ার পক্ষপাতী তিনি নন। পেটের কোনো অংশে জন্মদাগ রয়েছে এমন ব্যক্তিকে সমাজে চলবেন, কারণ তিনি সেই ব্যক্তি কিন্তু অত্যন্ত লোভী এবং স্বার্থপর। এমনকি ভালোবাসার মানুষকেও তিনি রেয়াত করেন না। নাকে জন্মদাগের অর্থ আপনি একজন সৃজনশীল ব্যক্তি, যে কোনো রকম আর্টে আপনার প্রতিভা রয়েছে। পায়ের নিচে জন্মদাগ, তাহলে নিঃসন্দেহে সেই ব্যক্তি ঘুরতে ভালোবাসেন। ভবিষ্যতে ট্রাভেলকে পেশা হিসেবেও বেছে নিতে পারেন। এটা ছিল জন্মদাগ নিয়ে সংগৃহীত কিছু তথ্য। এবার আসা যাক মূল গল্পে। নিলয় এক ধ্যানে নাবিলার দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ সেটা লক্ষ্য করে নাবিলা গলা খাকারি দিয়ে বলল, এই যে, এভাবে তাকিয়ে থাকলে নজর লেগে যাবে তো। নিলয় থতমত খেয়ে বলল, ইয়ে না মানে বিষয়টা অন্যভাবে নিও না, তোমাকে দেখতে খুব কাছের কেউ একজনের মতো হুবহু, তাই তোমার মাঝে তাকে খুঁজে পাই এবং নিজের অজান্তে তোমার মাঝে হারাই। নাবিলা মুচকে এসে বলল, এভাবে অন্যের মাঝে হারালে ডুবলে বিজনেস চলবে কি করে মিস্টার নিলয়? আর কে সে কাছের কেউ জানতে পারি? নাবিলা, সে খুব কাছের। তো আমি কি বলছি সে খুব দূরের? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সে হৃদয়ের খুব কাছের তো তাই। তো আপনার কাছের মানুষটার কাছে গিয়ে তার মাঝে ডুবলেই হয়, তাকে রেখে আমার দিকে নজর দিলে হবে? নিলয়ের চোখে জল টলমল করে উঠল। টেবিলের উপর থেকে টিস্যু নিয়ে চোখ মুছে নিলয় বলল, নাবিলা, কাছের মানুষটা আজ এতটাই দূরে যে চাইলেই দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না। এটাই সব থেকে বড় কষ্টের কারণ। যে মানুষটা অস্তিত্বে মিশে আছে তার বিরহ ঠিক মারাত্মক শ্বাসকষ্টের মতো। শ্বাসকষ্টের রোগী অক্সিজেনের জন্য যেমন ছটফট করে, বাঁচার জন্য অক্সিজেন যেমন ভীষণ দরকার হয়ে পড়ে, কাছের মানুষটাও বেঁচে থাকার সেই অক্সিজেন। তাকে ছাড়া বেঁচে থাকা 24 ঘন্টা মৃত্যু যন্ত্রণা বয়ে চলার মতো কষ্টকর। নিলয়ের কথা শুনে নাবিলার চোখেও জল টলমল করে উঠল। কথা শেষে একটা দীর্ঘশ্বাস ফেলে উঠে দাঁড়িয়ে নিলয় অফিস থেকে বের হয়ে গেল। নাবিলাও বের হলো। একটা কফি শপ অতিক্রম করে যাবার সময় নাবিলা খেয়াল করলো কফি শপের স্বচ্ছ কাচের দেয়ালের ওপাশে কয়েকজন যুবক যুবতী দাঁড়িয়ে সিরিয়াস কিছু নিয়ে বাকবিতণ্ডা হচ্ছে। সেখানে মীরাও আছে এবং মীরাকে খুব আপসেট দেখাচ্ছে। নাবিলা কাচের দরজা ঠেলে কফি শপে ঢুকিয়ে মীরার কাছে গিয়ে বলল, কি হয়েছে মীরা, কোনো সমস্যা হয়নি তো? মীরা ইশারায় সামনে দাঁড়ানো যুবককে দেখিয়ে কান্নাজড়িত কণ্ঠে বলল, আমাকে এত এত ভালোবাসার স্বপ্ন দেখিয়ে সে অন্য কারো সাথে আবার সম্পর্কে জড়িত। এই যে আজ জানতে পারলাম ওর পাশে ওই মেয়েটির সাথে ওর সম্পর্ক চলে, সেটা আজ হঠাৎ এই কফি শপে কফি খেতে এসে হাতে নাতে ধরে ফেলেছি বলে আমাকে যাচ্ছে তাই বলছি। মীরার প্রেমিক তার ছেলের হাসি হেসে বলল, তোর আবার প্রেম? তোর মতো বড়লোকের মেয়ের কাছে টাকা আর অহংকার, কথায় কথা ন্যাকামি আর প্যারা ছাড়া কি দিতে পারিস? নাবিলার মাথায় রাগ চেপেছে ভীষণ। মীরার প্রেমিককে বলল, নাম কি তোমার? মীরার প্রেমিক বলল, আমি মজনু। সবার সামনে টেনে মজনুর গালে একটা থাপ্পড় মেরে দিল নাবিলা। মজনুর মনে হলো গালের উপর দিয়ে বড়সড় একটা ঝড় বয়ে গেল, মাথায় চক্কর, দু চোখ ঝাপসা। থাপ্পড়ের ঠেলায় ঘুরে গিয়ে নিজের সাথে আসা বন্ধুকে বলল, আমাকে থাপ্পড় মারা এত বড় সাহস? মজনুর বন্ধু মজনুকে ধরে ঘুরিয়ে নাবিলার সামনে দাঁড় করিয়ে বলল, থাপ্পড় আমি মারিনি, উনি মেরেছে। মজনুর সাথে আসা বন্ধুদের বলল, আমাকে থাপ্পড় মারলো আর তোরা চুপ, মেজাজ কিন্তু গরম হয়েছে খুব। মজনুর কথা শুনে এক বন্ধু বলল, বাহ দোস্ত বাহ, কি দারুণ ছন্দ। মজনু বলল, চুপ কর, কানের উপরে একটা দিয়ে কোমায় পাঠালে বুঝবে কি ভালো কি মন্দ। একটা ছুরি বের করে নাবিলার গলায় ধরে মজনু বলল, মজনু মজনু নাম শুনলে লাভার সামজাকে কোস মজনু ডেঞ্জারাস কি ভি হোতা হে। মজনুর হাবভাব দেখে বয়ের বদলে নাবিলার হাসি পাচ্ছে খুব। নাবিলাকে হাসতে দেখে ছুরিটা নাবিলার গালে চেপে ধরে মজনু বলল, আবার গালে থাপ্পড় মেরেছিস? তোর গালে এই ছুরি দিয়ে এমন দাগ বসিয়ে দিব আজীবন দেখবি আর মনে মনে ভাববি ভুল স্থানে বাহাদুরি দেখাতে ফল কত ভয়ঙ্কর হয়। তো এই গল্পটি চলবে, আমি আবারও হাজির হচ্ছি এই গল্পের সেকেন্ড পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। সেই সাথে বলবো একটি গঠনমূলক মন্তব্য করে যাবেন, তাতে করে আপনাদের জন্য রেগুলার গল্প আপডেট দিতে পারি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।